কবুল দোয়া করবেন দোয়া কবুল হবেন ইনশাআল্লাহ দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন একবার কমপক্ষে মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন তারপর একবার দরুদ পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম তারপর আদদুয়া শুরু করবেন বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ আজান দিয়েছে আজান এবং ইকামত এর মাঝখানে সময়টা আছে এই সময়টা কাজে লাগান দোয়া করতে হবে ইনশাআল্লাহ নামাজ নামলে দাঁড়িয়েছেন শেষ গিয়েছেন। সেজদায় দোয়া করেন দোয়া কবুল হবে ছাড় কষ্ট করে অনেকে যাবে শেষ দায় কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রাখ সুসালাম তাগিদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবে ছাড় পিতা মাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ছাড় এখন তো পিতা মাতার খেত করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতা মাতার সাথে দাস দাসির মতো আচরণ করা হয় সন্তানরা তোমরা একদিন পিতা মাতা হবা আমরাও কিন্তু একদিন পিতা মাতা হব যারা বিয়ে সাথে করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এ ঋণ আমরা সারা জীবনে শোধ করতে পারবো পারবেন এ কারণে মায়ের পায়ে নিজ জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী যা বুঝিয়েছে ইসলাম ইসলাম এমন এমন নয় নয় তো করে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর্দা করে রাস্তায় নামিয়ে দিয়েছে যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান কেউ দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে আল্লাহ সন্তান বেহস্তের কথা বলেছে মা থেকে চারটা কাজ করতে পারো অন্য চারটা কাজ পাঁচ নামাজ যদি শিক্ষত পড়তে পারে এক নম্বর দুই রমজান মাসে রোজা রাখে তিন নম্বর পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতের যে কোনো দরজারই ইচ্ছা প্রবেশ করতে পারবে এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলে আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে পর্দা করবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলব আপনি শুনছেন দাসত্ব এটা করবেন না মা বন্ধ চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন আমি যে বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে যান্নাদের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে হবে এক নাম্বার পাঁচ অক্টো সালাদ দুই নাম্বার রমজান মাসের সাউম রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবেন লজ্জাস্তান হেফাজত এবং চার নাম্বার স্বামীর আনুগত্য করেন মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বোঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুচারিটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি জাযা করবেন ইনশাআল্লাহ কবুল হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িতার দিকে ওই যে কারকার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজ্জুদ পড়ার জন্য উঠতে পারে না অতজন আল্লাহ পাক বলেন অতজন কি যে শেষ রাতে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দেব প্রিয় যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শেখো এই সময়গুলো তো দোয়া করলে ইনশাআল্লাহ দোয়া করতে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এটা যেটা আমরা প্রত্যেকদিন পড়ি প্রায় সতেরো রাগাত নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো রাগাত ফরজ চৌত্রিশটা সেজদা করেন প্রত্যেক সেজদা যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখব এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করবে ইনশাল কিভাবে এই দল নিচ্ছিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেগামল যা আছে এটা দিয়ে দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতা মাতার খেদমত করতাম মাকে দুধ পান না করিয়ে কখনো দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেল বড় আল্লাহ পাকের হুকুম মানে আল্লাহ পাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা চিন্তা এ পুরো প্রকৃতি আল্লাহ পাকের হুকুম মেনে চলে আর জড় বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জড় বলেছি আল্লাহ পাকের সব সবকিছু জীবন তো এই যে যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি ঠিকঠাক করেছো শুরু নাই ভালো করে আলোচনা শুনবো এখানে এসে যদি আমরা মানে বাইরে কোনো কাজ করি এই মাটি আবার সাক্ষী দিবে এটা দলিল কোথায় আছে সুরা সিলজাল করে দেখবেন সুরা জিলের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমিন কথা বলবেন একটু সরে গেল ওই পাথর ব্যক্তি আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেকদিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছো না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হয়েছে সব তোমার নিয়ে যাও আল্লাহ কলিজা আসলে দান করার জন্য কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর দান করার কলিজা লাগে লাগে টাকা না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই এই এভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন নবীর যুগ থেকে হয়েছে আমার জানা বরং কতটুক দিয়েছে এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানো কোনো দরকার নাই দিয়েছে নিয়ে চলে আসবেন শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কি দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি কিন্তু আমার লাভটা কি নেকি উল্টো কমে গেল উল্টো সাত শ্রেণীর মানুষ কারিস আছে সাত শ্রেণীর মানুষ কে আমাদের মাঠে আরো সে ছায়া পাবে কিসের ছায়া পাবে আরো সে ছায়া যে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে এক হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি করছে এই ব্যক্তি আরো সে ছায়া ছায়া পাবে তো দুনিয়া যদি উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করা জাহির করার উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতা উদ্দেশ্য থাকে নেকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে তো এই ট্রেডিশন গুলো বন্ধ করলে মনে হয় ভালো হয় এটা আমার পরামর্শ বাকি এটা বিবেচনা আপনাদের আর এই ব্যক্তি বলছে আমি এই সব কিছু দান করে দিয়েছি দেখেন দান করতে কি লাগে কলিজা লাগে টাকা লাগে না কিন্তু আসলে দান করতে কলিজা লাগে অনেক রিক্সাওয়ালাকে দেখেছে আমরা একশো টাকা দান করে দিলো মসজিদের জন্য দান যাচ্ছে একশো টাকা দান করে দিলো আর অনেক দেখুন বিত্তশালী ঢাকা শহরে যাচ্ছি বনানে গুলশান দিয়ে দান করতে চলে দু টাকা দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে এমন হয় না দান করতে কলিজা লাগে আর একটা কথা মনে রাখবেন আপনি যত দান করবেন আপনাকে তত বেশি দিবেন ইনশাআল্লাহ আল্লাহ পাকের খাজনা যে এত প্রচুর আপনি দান করলে কমে যাবে এই চিন্তাই করবেন না কখনো তবে সবচেয়ে সেরা দান কোনটা জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের প্রতি খরচ পরিবারের পিছনে খরচটা সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান কর মধ্যম পন্থায় এমন হবে না যে নিঃস্ব হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমন না মধ্যম পন্থায় দান খারাপ করবে ইনশাল আর কে আমাদের মাঠে মানুষ তার দানের ছায়ায় থাকবে ইনশাল যেহেতু দান করবে ওই ছায়ার নিজে সে থাকবে এই ব্যক্তি সব দান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাথর সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছে ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল আছে না তোমাদের কাজে এবং তাকে আমি খুব ভালোবাসতাম এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি ফ্রি যেত খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তাই আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণ না দিলে আমি রাজি না একশো স্বর্ণ এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা গেল একশো স্বর্ণমুদ্রা মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই হাজার টাকা দিয়ে মেয়ে তার ইজ্জত বিক্রি করে ফেলছে একশো স্বর্ণমুদ্র আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনি বিক্রি করে ফেল কত প্রশ্ন কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই বা হুজুর বা ভাইয়া কত জীবন এক পথে ভুল করেছি এরকম জানাইলিপ্ত হয়ে গিয়েছিলাম প্রেম করেছি ইত্তেহাম কি করব আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কিনা আমি তওবা করে ফিরে আসি আমি কি এখন বিয়ে করতে পারব কিনা প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আরেকটা বেশি বেশি প্রশ্ন আসে ভাই উস্তাস হুজুর আমার স্বামী বরকি আসক্ত আমার স্বামী বরকি আসক্ত আমাকে দেখে না এই হয় সেই এগুলো প্রশ্ন বেশি পারিবারিকভাবে যে না কেন্দ্র যত প্রশ্ন আসে অন্য কোন কেন্দ্র প্রশ্ন তো আসে মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনারে উন্মুক্ত করে দিয়েছে একেবারে একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং এই বন্ধু বন্ধু করতে করতেই না হয়ে যায় কলেজ লাইফে গিয়ে আরো বড় ইউনিভার্সিটিতে গেলে তার কোনো পাত্তাই নাই ইউনিভার্সিটি খুব কম ছেলে পাবেন সিগারেট খায় না এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা অবৈধ প্রেম করছে খুব কম এটাকে আমরা প্রমোট করছি বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা আল্লাহ পাক বলেছে এবং এতে করে আমাদের যুব সমাজে অধঃপতনটা হয়েছে এটা অন্য কোনো ভাবে হয় নাই কারণ সূরা আলে ইমরান পড়ে দেখবেন আল্লাহ পাক বলেছে যুইনাল নাস ফাকুল শাহওয়াতি মিনান নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে শাহওয়াত ফায়েশাত এটা সবচেয়ে বেশি মেক আকর্ষণ করে ছেলেদের সমাজে কাটাবো ভেঙে যাচ্ছে তো সমাজে কাটাবো ভেঙে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস পরে আছে দেখছেন বহু পরিবারে চলছে জানেন না ভিতরে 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 আমরা তো লজ্জায় গুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে এগুলা কেমন হয়ে গেছে ফ্যাশন শো নামে বিউটি কনটেস্টের নামে সেই মানে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে শত দিক থেকে রে দিন দিন বাড়ছে আর বাড়ছে বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা মেয়ে পড়ছে করে হে না এই কয় আগে একটা মেয়েকে কত পিচ পিচ করে ভাসিয়ে দিয়েছে একেবারে আছেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোশ পরে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে তারুণ্যের তারুণ্যের এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবাস সাজে বসে থাকবো না আমার ঘরেও ফেতটা ঢুকে আসবে টের পাবেন না যখন ফেতটা ছড়িয়ে পর ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরে ঢুকবে তো একসময় আমি একা ভালো থাকতে পারবো না

من شر قد اقترب كيف حين قر فتنه دي আসে তখন তারিসলি বলেন ইয়া রাসূলুল্লাহ আনহলিকু وفينا صالحون আমাদের মধ্যে সৎ মানুষ ভালো মানুষ থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন বালা অবশ্যই নাম হ্যাঁ অবশ্যই ধ্বংস হবে اذا كسرت الخبث যখন সমাজের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে পড়া যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহায়া করে ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস এই সময় এখন আসা নাই আসে নাই হারাম একটা সামান্য একটা হারাম ঠুনকো একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে দেখেন নাই কি পাগল হয়ে গেছে এখানে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়রত কিছুই নাই আশ্চর্য একটা জাতি কে খেলছে ভাবখানে এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছি এখন ভাবখানে এমন অতএব এগুলা তৈরি করা হয় কি জন্য যাতে মুসলিম জাতি একদিকে ফোকাস করে থাকে উন্নতি করে তাদের উদ্দেশ্য সাধন করবে সারা ওয়ার্ল্ডে যারা একদিকে ফিরাইছে এদিকে দেখেন এই যে খেলা দেখেন আর বাকি পিছনে যে গ্যাসগুলা ঠিকই করছে ওরা কি গ্যাস করছে কয়দিন পরে দেখতে পাবো পাবলিকলি আমি বললাম না কারণ বললে সব বুঝবেন না সব জায়গা সবকিছু বলতে নাই ওদের উদ্দেশ্য ওরা কখনো বলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে

বিরাট ধনির মতো দাঁড়িয়ে আসছে কেন রসুল সাল্লাহ মহারাজের মতো ছাড়া দাঁড়িয়ে রাখতে পারো আশ্চর্য আমাদের আদর্শ চিন্তা হবে না নবী সাল্লাহ আলী আসসালামের মধ্যে এত সুদর্শন হ্যান্ডসাম মানুষ থাকতে আমি কাকে ভালো করবো যুবকদের পুরো মাথাটাকে ব্রেন ওয়াশ করে ফেলা হয়েছে কারণ ওরা জানে খুব ভালো করেই যুবকরা যদি আল্লাহর পথে ফিরে আসে ওদের সমস্যা আছে সমস্যা এ কারণে তোমাদেরকে ভুলিয়ে ভুলিয়ে রাখা হচ্ছে নিজের জীবনের মূল্য দিতে শেখ আল্লাহ রবুল আলমিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান আল্লাহ চান যেন আমরা আল্লাহর দিনটাকে পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাল্লাহ এক দিন প্রতিষ্ঠা হবে চান আমরা যদি খেলতাম আসায় মত্ত থাকি তাহলে দিনের প্রচারকে প্রসারকে করবে আর সবকি কি ওলামায় গ্রামের দায়িত্ব সাধারণ মানুষের কোনো দায়িত্ব নাই সবাই এখন এই যে ডক্টর হতে চান ইঞ্জিনিয়ার হতে চান ভালো কথা হন এবং সবসময় দেখা যায় আলেম ওলা আমাদের সবার ভুল ধরার চেষ্টা করতে থাকেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন তাহলে আপনি নিজে আলেম হন না কেন নিজে একজন মুফতি হচ্ছেন না কেন নিজে একজন মহাদ্দ হচ্ছেন না কেন এত যদি ভুল ধরতে পারেন অনলাইনে আপনি নিজে একজন আলেম হয়ে দেখেন না কেন তারপর দুটা কথা বলেন যাদের সামনে দেখেন মানুষ কিভাবে রিসিভ পড়ে কত সহজে কাজটা নিজে কিছু করছেন না সারাদিন মানুষের পিছনে লেগে আছে দেখবেন কিছু মানুষ আছে এই মুসলিম সমাজের মধ্যেই আমি তো লম্বা করে ফেলছি হয়তো বা মুসলিম সমাজের মধ্যেই কিছু মানুষ ইসলামের লেবাস পোশাক পরেই আছে কিন্তু এরা মুসলিমদেরকে ছোটখাটো বিষয়ে ব্যস্ত রেখেছে হাত বাঁধা প্রফুলিয়া দেন জোরে আমিন পায়ে পায়ে কিছু কিছু সিলি বিষয় সিলি বিষয় যেন বলছি যে বড় বড় বিষয়গুলো বাদ দিয়ে ছোটখাটো বিষয়গুলো কিনে উম্মাকে একতলাফে ব্যস্ত রেখে দিয়েছে আপখানে এমন যেন ইসলামের সব বিষয় প্রতিষ্ঠা হয়ে গেছে এখন এই চারটা বিষয় বাকি আছে আপখানে এমন অথচ সারা ওয়ার্ল্ড এর মধ্যে ইসলাম আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে আমরা কবে স্মার্ট হব প্রিয় ভাইরা মনে রাখবেন আমরা সবাই মিলেই মুসলিম জাতি পলিটিক্যাল লিডার্স আছেন প্রশাসনের লোক আছেন আমাদের যুবক যুবতী তরুণ তরুণী সবাই মিলেই আমরা এই উম্মা জাতি আমরা কেউ কারো শত্রু নই কেউ কারো দুশ্মন নই সবার মধ্যে ভালো কিছু পাবেন ভালো নিয়ে নেন খারাপটা ছেড়ে দেন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন এই ছোটখাটো বিষয়গুলোকে বন্ধ করেন আল্লাহর বাস্তে বন্ধ করেন ক্ষেত্রয় আকান্ত ইকোনমিক্স হলে ভালো করে হন বিজ্ঞানী বলে বড় বিজ্ঞানী হন মানে আপনি বড় শব্দ দেখেন ইয়াং জেনারেশনকে নিয়ে আসেন ইসলামের দিকে তাদের দ্বারা ইনশাল্লাহ ইসলামী হবে ওই যুবক বলছে আল্লাহ আমার এই পঞ্চাশ জন বোনকে পেতে চাইতাম সে একশো স্বর্ণ মুদ্রা চেয়েছে একশো স্বর্ণ কষ্ট করে অর্জন করে শেষ পর্যন্ত দিল দেওয়ার বলছে এখন আমাকে দাও এখন সে প্রস্তুত শুরু করবে মানে দুজন কাছাকাছি এসে গেছে এবার সেক্সুয়াল সম্পর্ক শুরু হবে কেন এই হওয়ার সময় এই মেয়ে বলে বসছে যে হে আল্লাহর বান্দা আমি আমার সতীত্ব এতদিন পর্যন্ত হেফাজত করেছি আল্লাহর দোহাই লাগে আমার সতীত্বটা নষ্ট করো কে বলছে এই মেয়েটা এবার এই ছেলে তাৎক্ষণিক সেখান থেকে উঠে গেল হাদিসে এমন শব্দ এসেছে যে সেই ছেলে ওই মেয়ের মানে মাঝখানে বসে পড়েছে আর ওখান থেকে সে উঠে গেল উঠে স্বর্ণমুদ্রাও নিল না স্বর্ণমুদ্র রেখে দিয়ে সে আল্লাহর ভয় সেখান থেকে উঠে চলে আসলো জেনা করলো না সে বলছে আল্লাহ ওই কাজটা যদি আমি তোমার ভয় করে থাকি তুমি যদি জানো আজকে এই পাথরটা এখান থেকে সরিয়ে দেওয়া আল্লাহ বাক সেই পাথরটা পুরো সরিয়ে দেয় চাক্ষুষ মৃত্যুর হাত থেকে আল্লাহ বাঁচালেন কোনো সিলায় জেলা থেকে দূরে থাকেন প্রিয় যুবক ভাই এবং যুবতীদেরকে বলবো চারিত্রিক পবিত্র দেহে মদ করেন আল্লাহর নিজের জীবনটাকে পবিত্র দিনের এলেম অর্জন করেন বেশি বেশি আমল করেন ভালো কাজে ব্যস্ত থাকেন সমাজ কল্যাণমূলক কাজ করেন বেশি ভালো কাজে ব্যস্ত থাকেন খারাপ সার্কেলের সাথে মিশিয়ে না ভালো সার্কেলে মিশেন আলিমার সাথে সম্পর্ক রাখেন মাতাসার সাথে একটু যোগাযোগ রাখেন তিনি হালাকা গুলোয় বসেন এই অহেতু ফাহেসা কাজগুলোতে সময় নষ্ট করেন না কোরআন তেল আহমান বেশি বেশি পড়েন তিনি বইপত্র পড়েন এই যে ভ্রাম্যমান লাইব্রেরিগুলো আছে না বই পড়েন আমি বলছি না শুধু ইসলামিক বই পড়তে হবে আপনাকে আপনি অর্থনীতির বই পড়েন সমাজবিজ্ঞানের বই পড়েন রাষ্ট্রবিজ্ঞানের বই পড়েন জিও পলিটিক্যাল বইগুলো পড়েন কোরআন শুনে তো শিক্ষিত হন ইনশাআল্লাহ তালা আজ কাল হোক আমরা বিশ্বাসী ওই যে যুগটা ছিল যে যুগে মুসলিমরা শারাবি শጣাপটার সাথে দাপটের সাথে দাপিয়ে বেরিয়েছে আর কি প্রত্যেকটা ডিপার্টমেন্ট মুসলিমরা রুল করেছে ইনশাআল্লাহ আবারো সেই সময় ফিরে আসবে জামা আমরা বিশ্বাস করি আল্লাহর উপর আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়েছেন যে ফিতনা বয় পরিবেষ্টতা চিরস্থায়ী হবে না এখন তো ফিতনা চলছে কিন্তু এর পরে আসবে ইনশাআল্লাহ তাআলা আল মাহদী যুগ কারجو ইমামুল মাহদী যুগ আসবে ইনশাআল্লাহ তারপর ঈসা ইবনে মারিয়াম আল্লাহ পাঠাবেন এবং যত દુশমন আছে ইসলামের সবার সাথে সরাসরি ব্যাটল হবে হাদিসে বলা আছে কিছু কথা এবং সেই যুদ্ধগুলোতে মুসলিমরা জিতবে ইনশাল্লাহ তারপরে সারা বিশ্বে ইসলামী খেলাফা কায়েম হবে ওই জেরুজালাম থেকে ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ রবুল আলামিন আমাদের যুব সমাজকে যেন কবুল করে নেন এবং তাদেরকে এই জাগতিক ফিতনাগুলো থেকে আল্লাহকে হেফাজত করুন আমাদের সতীর্থ পবিত্রতা চরিত্র চরিত্রের সৌন্দর্য আল্লাহকে যেন অটুট রাখে জেনা থেকে আল্লাহকে যেন বাঁচিয়ে রাখে আল্লাহকে আমাদের সবাইকে দিনের এলে মর্যাদার তৌফিক দান করে জীবন সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করেন সময়কে মূল্যায়নের তৌফিক দান করেন হাসপর্দায় থাকার তৌফিক দান করেন নামদেরকে এবং আমাদের মধ্যে উম্মার ঐক্যের জন্য কাজ করার তৌফিক আল্লাহ সবাইকে দান করেন আমিন